নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পনিরের একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি আজকে আমার রেসিপিটি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর যদি আমার চ্যানেল নতুন মধ্যে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। পনিরের এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করব। সেজন্য একটা প্যানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর কিছু গরম মশলা এবং তেজপাতা। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এইবার এই সব মশলা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলাগুলো থেকে একটা খুব সুন্দর গন্ধ বের হচ্ছে এবং একটা হালকা ধোঁয়া উড়ে যাচ্ছে। দেখুন, মশলার প্রায় ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এইবার এই মশলাটাকে আমি নামিয়ে নেব। এরপর চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি পনিরের পিসগুলোকে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বড় বড় করে কেটে নেওয়া ক্যাপসিকাম, পেঁয়াজ এবং সামান্য ধনেপাতা কুচি। দেখুন, পেঁয়াজগুলোকেও কিন্তু আমি এভাবে চার ফালি করে কেটে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাও গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো প্রথমে ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর ভেতরে পেঁয়াজগুলোও দিয়ে দিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম খুব বেশি সময় ধরে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু নাড়াচাড়া করে নিলেই হবে। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো তুলে নিচ্ছি। কোনোভাবেই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো খুব বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। এরপর তেলের ভেতর পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে পনিরগুলোকেও হালকা একটু কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বন্ধুরা, খুব সহজে এবং কম উপকরণে তৈরি করা এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। গরম ভাত অথবা রুটি, লুচি বা পরোটার সাথে এই রেসিপিটি অনায়াসে খেতে পারবেন। রাতে ডিনারের জন্য এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে সবাইকে পরিবেশন করে নিতে পারেন, অনেক বেশি তারিফ পাবেন। পনিরগুলোতে হালকা একটু কালার চলে এসেছে, এর থেকে বেশি কালার আনলে কিন্তু পনিরগুলো আবার শক্ত হয়ে যাবে। তাই আমি এই পর্যায়ে পনিরগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো পনির তুলে নিয়েছি। এরপর কড়াইতে যে তেল ছিল তার ভেতরে আরও একটু তেল দিয়ে দিলাম।
এরপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ফাইনলি চপ করে নিয়েছি, পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজ কুচির সাথে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো আদা রসুনটাকেও পেঁয়াজ কুচির সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি এখানে খুব ভালোভাবে পেস্ট করে রেখেছি। টমেটো পেস্টটাকে দিয়ে দিলাম। টমেটো পেস্টটাকে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে পেঁয়াজ, রসুন এবং আদার সাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো পেস্টটা একটু ড্রাই হয়ে আসছে। টমেটো পেস্টটা এভাবে একটু ড্রাই হয়ে এলে এর ভেতরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর আমরা যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিতে হবে। এবার এই সব উপকরণ আবারও মিনিট দুয়েকের মতো একটু কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে খুব ভালোভাবে কষানো হয় সেজন্য মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলটা অবশ্যই একটু গরম ব্যবহার করার চেষ্টা করতে হবে, এর ফলে সবজির টেস্টটা খুব সুন্দর আসে। ঝোলটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার এই ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট পর ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পনির, ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো। সব কিছু দিয়ে একটু ভালোভাবে মিলিয়ে নেব এবং আরও 3 থেকে 4 মিনিট এভাবেই রান্না করে নেব। এভাবে আরও 3-4 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে এবং আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ঝোলটা অবশ্যই আপনারা যে যেমন রাখতে চান সেই অনুযায়ী রান্নাটা ফিনিশ করে নেবেন। আমি একটু ঝোল ঝোল রাখছি। সবার শেষে এর ভেতরে দিয়েছি ধনেপাতা কুচি এবং গ্যাসের ফ্লেমটা অফ করে নেব। এরপর গরম গরম পরিবেশন করে নিতে হবে পনির, ক্যাপসিকাম এবং পেঁয়াজের এই দারুণ স্বাদের রেসিপিটি। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।